আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। কথায় বলে না, সস্তার তিন অবস্থা, আমার হয়েছে সেই দশা। বাসায় যা কিছুই পাই সব কিছুতেই মনে হয় গাছ লাগাই। তো দই খাওয়ার পরে এই সুন্দর মাটির এই দইয়ের পাত্রটাতে ভাবলাম যে একটু গাছ লাগাই। তো যে বলা সেই কাজ, এটাতে আমি মানি প্লান্ট গাছ লাগিয়ে দিলাম। তো হুট করে একদিন সকালে উঠেই দেখি যে মানি প্লান্ট গাছের এই অবস্থা, নিচের অংশটা খুলে পড়ে গেছে, অর্থাৎ মাটির পাত্রটা পানি পেতে পেতে এটা নষ্ট হয়ে গিয়েছে এবং লাস্টে এটা কিন্তু নিচের অংশটা ভেঙে পড়ে গেছে। তো কি আর করা, আশাহত হলাম। এরপর নতুন আরেকটি পাত্র নিয়ে প্লাস্টিকের একটি টবের ভিতরে আবার নতুন করে গাছটাকে আবার পুনঃস্থাপন করলাম। তো আমরা জানি মানি প্লান্ট গাছ কিন্তু খুব বেশি যত্ন বা অনেক বেশি সার প্রয়োগের প্রয়োজন নেই। তারপরেও যেহেতু এটি টবের ভিতরে আমরা লাগাই, তাই একটু খাদ্যের প্রয়োজন আছে। আর মানি প্লান্ট গাছের যত্নের জন্য আমরা খুব বেশি সার প্রয়োগ না করে শুধুমাত্র 2-3টি জিনিস যেগুলো আমাদের হাতের নাগালে আমাদের ঘরের মধ্যেই থাকে, সেই ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা এর যত্নটা নিতে পারি। তো আমি মাটির মধ্যে নতুন করে যখন গাছটা লাগালাম, মাটির মধ্যে প্রথমে কিছু পরিমাণ, অল্প কিছু পরিমাণ চা পাতা, এরপর ডিমের খোসা গুঁড়ো করে রাখি আমি সবসময় গাছের জন্য। এই ডিমের খোসা এবং এপসম সল্ট এটা কিন্তু মাটির মধ্যে মিশিয়ে তারপর আমি নতুন করে এই মানি প্ল্যান্ট গাছটাকে আমি পুনঃস্থাপন করলাম, বসিয়ে দিলাম। তো গাছের জন্য মাটি তৈরির ক্ষেত্রে আবার কিছুটা সতর্কতা অবলম্বন করতে হয়, অর্থাৎ শুধুমাত্র মাটি দিলে কিন্তু গাছটা খুব ভালোভাবে গ্রো করতে পারে না। তো মাটির পুষ্টির জন্য মাটিতে আমি যখন মাটিটা তৈরি করেছিলাম, মাটির ভেতরে কিছু পরিমাণ বালি, ইটের গুঁড়ি, কোকোপিট আর কিছু জৈব সার কিন্তু আমি মিশ্রণ করেছিলাম। তো সেটা বেশ কিছুদিন আগে, আর নতুন করে যেহেতু আমি আবার পুনঃস্থাপন করছি গাছটা, তার জন্য আমি আবার নতুন করে কিছু চা পাতা, ডিমের খোসা আর এপসম সল্ট আমি ব্যবহার করলাম। তো এই উদ্ভিদটি খুব ভালোভাবে গ্রো করে, এটা কিন্তু আমরা সবাই জানি। মানি প্ল্যান্ট গাছ ইনডোর আউটডোর উভয় জায়গাতেই খুব ভালোভাবে এরা গ্রো করতে পারে। তবে যদি আমরা আউটডোরে রাখি, অর্থাৎ বারান্দায় বা ছাদ বাগানে রাখি, তাহলে খুব বেশি সানলাইটের প্রয়োজন কিন্তু এর হয় না। অল্প লাইট, 2-4 ঘন্টা, 2-3 ঘন্টা যদি সূর্যের আলো পায়, এ ধরনের স্থানে রাখলেই ভালো। তবে যখন আমরা নতুন করে গাছটা লাগাবো প্রথম, অথবা নতুন করে পুনঃস্থাপন করব, তখন কিন্তু অবশ্যই কিছুদিন, অল্প কিছুদিন, অন্তত 2 থেকে 3 দিন আমরা গাছটাকে একটু ছায়াযুক্ত স্থানে রাখবো। ওর নতুন পরিবেশে ও যাতে অ্যাডজাস্ট করতে পারে সেজন্য আমরা একটু ছায়াযুক্ত স্থানে রাখবো, এদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আর এপসম সল্ট আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি, তবে এটা কিন্তু পানির সাথে মিক্সড করে এর পাতাতে স্প্রে করলে কিন্তু অনেক ভালো ফলাফল পাওয়া যায়। আমরা এটা মাসে 1 থেকে 2 মিনিট একবার করলেই মোটামুটি গাছের যে উজ্জ্বলতা, চকচকে যে ভাবটা, সবুজের ভাবটা, সেটা কিন্তু বজায় থাকে। আর আমরা যত গাছের এই ডালপালাগুলি যত বেশি আমরা ছাঁটাই করব, তত বেশি কিন্তু এটা নতুন নতুন করে শাখা প্রশাখা বের হবে এবং ঝোপালো হবে গাছ। মানি প্ল্যান্ট গাছ আমাদের কম বেশি সবার ঘরে আমরা রাখি, তবে যদি বারান্দায় বা ছাদে আমরা রাখতে চাই তাহলে মনে রাখতে হবে যে পানির ক্ষেত্রে এটা কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। যখন আমরা দেখব যে মাটির ওপরের অংশটা একটু শক্ত হয়ে গিয়েছে বা একটু ভেজা ভেজা না, মানে আমরা তো দেখলেই বুঝতে পারি যে এই মানে মাটিগুলি একটু শক্ত হয়ে গিয়েছে, আমরা তখন কিন্তু পানি দেব। সপ্তাহে 2 থেকে 3 দিন পানি দিলেই কিন্তু মোটামুটি এটা ভালো, গাছটা ভালো থাকে। আর যে কথাটি বলতে চাই যে আমি তো সবসময় মানি প্ল্যান্ট গাছ নিয়ে আমার অনেকগুলি ভিডিও আছে আমার চ্যানেলে, লং ভিডিও এবং শর্ট ভিডিও। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সাথে সাথে যদি কোনো কিছু জানার থাকে অথবা কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওগুলি কেমন হচ্ছে আমাকে জানাতে ভুলবেন না আশা করি। আর মানি প্ল্যান্ট গাছগুলি যদি আপনি ঘরে রাখতে চান তাহলে কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন একটু রোদে দিলে এগুলি ভালো সুন্দরভাবে গ্রো করতে পারে। তো আমি যখন বাসায় থাকি না তখন আমি জানালা, কাচের জানালা থায়ের পাশে, ঠিক পাশে কিন্তু আমি মানি প্ল্যান্ট গাছগুলি রেখে যাই, যেগুলো আমার ইনডোরে থাকে। তো অল্প আলো হলে কিন্তু সেগুলি খুব ভালোভাবে বেঁচে থাকতে পারে। তাই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যখন আমরা বাসায় থাকবো না বা থাকতে পারি না তখন যেন এই উদ্ভিদটা সানলাইটটা মোটামুটি একটা সানলাইটের মধ্যে আমরা রেখে যেতে পারি, যাতে করে এটা খুব ভালোভাবে গ্রো করতে পারে, বেঁচে থাকতে পারে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।